ইতিহাস গড়ল তামিমের বরিশাল। চিটাগংকে হারিয়ে টানা দ্বিতীয়বার শিরোপা উঠেছে বরিশালের লঞ্চে। শুরুতেই ইমন নাফেদের ব্যাটিং ঝড়, তবে তামিম দেখালেন টাইগার আভি জিন্দা হ্যায়। মায়ার্সের বুদ্ধিদীপ্ত ব্যাটিংয়ের সহায়তায় বরিশালের ইতিহাস গড়ার ম্যাচ নিয়ে আরও খুঁটিনাটি থাকছে প্রতিবেদনে। বিপিএল ফাইনাল ছেচল্লিশ ম্যাচের টুর্নামেন্টের পরিণতির দিনে টস জিতে চিটাগংকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানান বরিশাল কাপ্তান তামিম ইকবাল খান। সেই আমন্ত্রণে বেশ ভালোই সাড়া দেন কিংস দুই ওপেনার নাফে ও পারভেজ হোসেন ইমন। দুজনের ব্যাটে ভর করে পাওয়ার প্লেতে উইকেট না হারিয়ে সাতান্ন রান তুলে নেয় চিটাগং। দুই ছক্কা ও ছয় বাউন্ডারিতে ত্রিশ বলে ফিফটি তুলে নেন ইমন। অপর প্রান্ত থেকে ব্যাট চালাতে থাকেন নাফেও। সাঁইত্রিশ বলে ফিফটি তুলে নেন এই পাকিস্তানি ব্যাটারও। দুই ছক্কা ও ছয়টি বাউন্ডারি হাঁকান তিনি। দুজনে মিলে একশো একুশ রানের জুটি করেন। তেরোতম ওভারে এবাদতের হাতে বল তুলে দেন তামিম ইকবাল। তৃতীয় বলে নাফে বাউন্ডারি মারলেও পরের বলে উইকেটের পেছনে ক্যাচ তুলে দেন নাফে। এতে একশো একুশ রানে প্রথম উইকেট হারায় চিটাগং। এরপর পারভেজ ইমনকে সঙ্গ দেন গ্রাহাম ক্লার্ক। সময়ের সঙ্গে সঙ্গে ব্যাট চালানোর গতি বাড়িয়েছেন এই দুই ব্যাটার। এদিন ইনিংসের মাঝে পায়ে ব্যথা পান গ্রাহাম। এদিন ইনিংসের মাঝে পায়ে ব্যথা পান গ্রাহাম। তারপরও বলে বলে রান নিতে থাকেন তিনি, কিন্তু কুড়ি ওভারের দ্বিতীয় বলে ডাবল নিতে গিয়ে রান আউট হন তিনি। এক বল পরেই ক্যাচ আউট হন শামীম। শেষ পর্যন্ত ইমনের উনপঞ্চাশ বলের অপরাজিত আটাত্তর রানে ভর করে তিন উইকেট হারিয়ে একশো চুরানব্বই রানে বড় পুঁজি পায় চিটাগং কিংস। তবে বিপিএল এর ফাইনালে বড় রান করার অভিজ্ঞতা তামিমের আগেই ছিল, এদিনও হয়নি বিকল্প। ব্যাট হাতে নেমে নিজের স্বভাবের বাইরে গিয়ে যেন একে একে চার হাঁকাতে থাকেন মিস্টার খান সাহেব। বল হাওয়ায় নয়, বরং নিরাপদেই থাকে বেশিরভাগ শট। একে একে নয়টি চার হাঁকান তিনি, এক ছয়ে পূর্ণ করেন ফিফটি। নিজের চুয়ান্ন রানের ইনিংস শেষ করেন শরীফুলের বলে ছয় হাঁকাতে গিয়ে। তবে তার মধ্যেই দারুণ শুরু এনে দেন দলকে। তবে তামিমের ভিন্ন পথে হাঁটছিলেন গত ম্যাচে ভালো করা তাওহিদ হৃদয়। একে একে ডট সিঙ্গেলের চাপ বাড়াচ্ছিলেন দলের অন্য ব্যাটারের ওপর। এক পর্যায়ে আঠাশ বলে বত্রিশ রানের ধীর গতির ইনিংস খেলে বিদায় নেন নাইম ইসলামের বলে। তবে তার আগে মাত্র এক রান করে বিদায় নেন ইনফর্ম ডেভিড মালান। এরপরই দলের হাল ধরেন মুশফিক ও মায়ার্স। তবে সুইপ খেলতে গিয়ে নাইম ইসলামের বলে ধরা পড়েন মুশফিকুর রহিমও। এরপর কিছুটা চাপ বাড়ে দলের। ঠিকই দলকে বয়ে নিয়ে যাচ্ছিলেন গত বিপিএল এর ফাইনালে দারুণ করা কাইল মায়ার্স। শেষ পর্যন্ত চিটাগাংয়ের কাছ থেকে শিরোপা কেড়ে নেওয়ার কারণই হন এই ওয়েস্ট ইন্ডিয়ান অলরাউন্ডার। ফলে শেষমেশ টানা দ্বিতীয় শিরোপা অর্জন করল ফরচুন বরিশাল।